আমি যদি একটা সহজ প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কি প্রতিদিন পনেরো থেকে কুড়ি চামচ চিনি খাচ্ছেন, তাহলে নিশ্চয়ই আপনি আমাকে বিশ্বাস করবেন না। আমি যদি আপনাকে বলি যে আপনি যে ভাত খাচ্ছেন প্রতিদিন, একবারের ভাত দশ থেকে বারো চামচ চিনির সমতুল্য, সেটাও হয়তো আপনি আমাকে বিশ্বাস করবেন না। আজ আসুন আমরা জেনে নিই, আমরা ডিসকাস করি যে আমাদের খাবার দাবারে Hidden sugar কোন কোন খাবার দাবারে লুকিয়ে আছে, অ্যান্ড সেটা কিভাবে আমরা জেনে নেবো, কী করে সেটা আমরা অ্যাভয়েড করব যেন আমরা সুস্থ থাকতে পারি। তো প্রতিদিন আমার ক্লিনিকে অ্যাকচুয়ালি কমন কোয়েশ্চেন থাকে যে ডাক্তারবাবু আমি তো চিনি খাই না, কিন্তু আমার সুগার কন্ট্রোল থাকে না, আমার এইচবিএ ওয়ান সি বেশি থাকে, আমার ফাস্টিং সুগার বেশি থাকে, আমার ট্রাইগ্লিসারাইড অনেক বেশি আছে, আমার ইউরিক অ্যাসিড বেশি আছে, আমার ফ্যাটি লিভার আছে, আমার বেলি ফ্যাট আছে, কিন্তু চিনি না খাওয়া সত্ত্বেও কেন এই সুগারের কন্ট্রোল আমার থাকছে না, আমার ট্রাইগ্লিসারাইড বেশি থাকছে? তার উত্তরে যখন আমি আমি জিজ্ঞেস করি যে আপনি খাবার দাবারে কী খাচ্ছেন, তো খাবার দাবারে যেটা কমনলি আনসার থাকে সেটা হচ্ছে আমি সকালবেলা ভাত বা রুটি খাই, দুপুরবেলা আমি আবার ভাত খাই, রাত্রেবেলা ভাত বা কখনো কখনো আমি রুটি খাই, তার মধ্যে আমি দু তিন কাপ আমি চি চা চা খাই, তার সঙ্গে বিস্কুট খাই। বেশিরভাগ ক্ষেত্রে আমি চাতে হয়তো বা চিনি দিই না, কখনো কখনো চিনি দিই। তো আমাদের মধ্যে সবারই একটা ধারণা আছে যে আমরা বাইরে থেকে যদি চিনি না দিই তাহলে সেটা আমাদের খাবার দাবারে আমাদের ততটুকু সুগার থাকে না, কিন্তু সেটা একটা ভুল ধারণা। কারণ আমাদের বডি কিন্তু ডিস্টিংগুইশ ডিফারেন্সিয়েট করে না যে আমরা কি চিনি খাচ্ছি না আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি। কার্বোহাইড্রেট সেটা ভাত থেকেও হতে পারে বা কার্বোহাইড্রেট ব্রেড থেকে বা রুটি থেকেও হতে পারে। আমাদের শরীর কিন্তু সেটা ডিফারেন্ট ডিফারেন্সিয়েট করতে পারে না, মানে সেটা কি আমাদের ভেতরে কি চিনি যাচ্ছে আমাদের ভেতরে, না আমাদের ভেতরে রাইস যাচ্ছে, না রুটি যাচ্ছে। কারণ যা কিছুই আমরা খাই না কেন, সেটা চিনি হতে পারে বা সেটার ভাত হতে পারে বা রুটি হতে পারে বা পাউরুটি হতে পারে বা ইভেন পোহাও চিড়ে চিড়ে মুড়ি হতে পারে, সব কিছুই কিন্তু আমাদের বডিতে গিয়ে গ্লুকোজে কনভার্ট হচ্ছে। তো আমরা যাই খাই না কেন, হোয়াইট হোয়াইট সুগার বা any form of carbohydrate, any any form of শর্করা বেসিক্যালি, সেটা রুটি হতে পারে, পাউরুটি হতে পারে, ভাত হতে পারে, পোহা হতে পারে, চিড়ে বা মুড়ি হতে পারে, সব কিছু কিন্তু আমাদের বডিতে কার্বোহাইড্রেট বা গ্লুকোজে কনভার্ট হয়। তো কমনলি আমরা ভাবি যে আমাদের যে টেবিল সুগার বা চিনি যেটা, তো সেই চিনি চাতে দিয়ে আমরা খাচ্ছি বা আমরা সেই চিনি দিয়ে কোনো ডেজার্ট বানাচ্ছি বা সেই চিনি দিয়ে আমরা কোনো মিষ্টি তৈরি করছি, তো সেটাতেই যে চিনি আছে সেটাই আমরা নিচ্ছি বেসিক্যালি, আর এক্সট্রা চিনি আমাদের খাবার দাবারে নেই। কিন্তু সেটা অ্যাকচুয়ালি ভুল ধারণা, কারণ আমরা যে হোয়াইট সুগার নিচ্ছি, যে টেবিল সুগার আমরা নিচ্ছি, সেটা কিন্তু একটা one part of the problem. R majority যেটা আমরা সুগার নিচ্ছি সেটা বেসিক্যালি হচ্ছে hidden sugar, যেটা আমাদের প্রতিদিনের খাবার দাবারের মধ্যে আছে। আর সেই hidden sugar কোন কোন খাবারে আছে? সেই hidden sugar আছে আমাদের দৈনন্দিন যে খাবার আমরা ব্যবহার করছি, যেমন সাদা ভাত, রুটি বা বেকারি আইটেম যেমন বিস্কিট বা অন্যান্য bakery items, package item, fruit juice বা কোল্ড ড্রিঙ্কস, কোলাস, ওগুলোতে প্রচুর পরিমাণে hidden sugar আছে। যেমন ব্রেকফাস্ট আইটেম যেমন পোহা বা চিড়ে বা মুড়ি বা ব্রেড, পাউরুটি, ওগুলোতে hidden sugar প্রচুর পরিমাণে আছে। তো আপনাকে যদি আমি বলি যে এক প্লেট ভাত, হোয়াইট রাইস, হান্ড্রেড গ্রাম যদি এক প্লেট কুকড রাইস থাকে তাহলে সেটা কিন্তু সেভেন টিস্পুন সুগারের সমতুল্য। আর সেটাই যদি one fifty gram cooked rice হয় সেটা অলমোস্ট বারো চামচ চিনির সমতুল্য। কারণ এটাতে যে কার্বোহাইড্রেট আছে এই ভাতে, সেটাই যখন আমাদের ভেতরে যাবে সেই কার্বোহাইড্রেটটা কিন্তু গ্লুকোজে কনভার্ট হবে, আর সেটাই বেসিক্যালি চিনির সমতুল্য। তো প্রতিবারে যদি আমরা ওয়ান ফিফটি গ্রাম অফ ভাত খাই, সেটা কিন্তু প্রতিদিনে আমরা অলমোস্ট থার্টি বা thirty five teaspoon of sugar খাওয়ার সমতুল্য সেটা, যেটা আমরা অনেক ক্ষেত্রে সেটা অনুধাবন করতে পারি না। তো WHO কি বলছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে প্রতিদিনে ম্যাক্সিমাম আমাদের টুয়েলভ টিস্পুন সুগার আমরা নিতে পারি, কিন্তু আমাদের যদি অপটিমাম হেলথ মেনটেন করতে হয়, আমাদের হার্ট হেলথ যদি ভালো রাখতে হয়, তাহলেই সেটা কিন্তু ম্যাক্সিমাম ছয় টিস্পুনের বেশি হওয়া উচিত না, six teaspoon per day of sugar. কিন্তু ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে আমরা কতটুকু নিচ্ছি? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে কিন্তু আমরা fifteen, twenty, twenty five, even thirty teaspoon of sugar প্রতিদিন নিচ্ছি। তার মানে যতটুকু রেকমেন্ডেড আছে, ম্যাক্সিমাম রেকমেন্ডেড হচ্ছে বারো টিস্পুন, আর বেস্ট হেলথের জন্য হচ্ছে সিক্স টিস্পুন, কিন্তু সেটাই আমরা নিচ্ছি টোয়েন্টি থেকে থার্টি টিস্পুন, যেটা মানে মাল্টিপল টাইমস আমরা এক্সেসিভ পরিমাণে সুগার নিচ্ছি আমাদের ডায়েটে, যেটা আমরা অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। আমরা হয়তো ভাবি না, আমরা তো এক্সট্রা চামচ চিনি তো আমরা নিচ্ছি না, তাহলে আমরা এক্সট্রা সুগার কোথা থেকে নিচ্ছি? সেই এক্সট্রা সুগারই আছে এই হিডেন যে সুগার আছে বিভিন্ন কার্বোহাইড্রেট লোডেড ফুডে, যেমন সাদা ভাত, যেমন রুটি, যেমন বেকারি আইটেমস, যেমন ফ্রুট জুস, যেমন কোল্ড ড্রিঙ্কস, যেমন সকালবেলার নাস্তার খাবার দাবার, এগুলোতেই আছে প্রচুর পরিমাণে হিডেন সুগারি কার্বোহাইড্রেট। তো এত পরিমাণে সুগার যখন আমরা নিচ্ছি আইদার ফ্রম ডাইরেক্ট সোর্স বা ইনডাইরেক্ট সোর্স, সেটা কি করছে? সেটাই কিন্তু আমাদের ব্লাডে সুগার প্রচুর পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। সেটা যে শুধু শুধু সুগার বাড়াচ্ছে সেটা না, সেটার সঙ্গে সেটা কিন্তু আমার হার্টেরও সমস্যা করছে। এক্সেসে পরিমাণ সুগার নেওয়ার জন্য কিন্তু আমাদের হার্ট ড্যামেজ হয়।
আর এটা শুধু হার্ট ড্যামেজ বা সুগারই ডায়াবেটিসের প্রবলেমই করছে না, সেটার সঙ্গে অন্যান্য প্রবলেমও করছে। In the long run excessive পরিমাণ সুগার নিলে আমাদের ফ্যাটি লিভার হয়। আজকাল ফ্যাটি লিভার সবার দেখা যায়। তার পেছনে মেইন কারণ হচ্ছে আমাদের খাবার দাবারে এক্সেস পরিমাণে সুগার থাকে। তেমনই ইউরিক অ্যাসিড একটা কমন প্রবলেম, সেটার পেছনেও মেইন কারণ হচ্ছে excess amount of sugar in our diet. তো fatty liver, high triglyceride, high uric acid বা ভুঁড়ি হওয়া, সবগুলোর পেছনেই কিন্তু দায়ী সেই সুগার। তো সুগার যেটা আমরা জেনে নিলাম, এক্সেসিভ পরিমাণ যেটা আমরা নিচ্ছি, কনজিউম করছি, যেটার জন্য আমাদের বিভিন্ন রোগ শোক হচ্ছে, স্পেশালি ডায়াবেটিস, হার্ট ডিজিজ বা অন্যান্য fatty liver, high uric acid. তার জন্য যে আজকাল আমরা প্রতিনিয়ত দেখছি যে ইয়াং ইন্ডিয়ান্স, আমাদের মধ্যে যারা ইয়াংরা আছে, কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে কিন্তু হার্ট অ্যাটাক হচ্ছে। আর সেই হার্ট অ্যাটাকের পেছনে কিন্তু কোলেস্ট্রলকে দায়ী করে লাভ নেই, এটার পেছনে ম্যাক্সিমাম কারণ হচ্ছে আমাদের খাবার দাবারে যে এক্সেসিভ পরিমাণে সুগার লোড আছে। এই এক্সেসিভ পরিমাণে সুগার লোড থাকার জন্যই কিন্তু আমাদের এই হার্ট অ্যাটাক হচ্ছে, কারণ এই এক্সেসিভ পরিমাণে সুগার আমাদের হার্টের ব্লক সৃষ্টি করছে প্রিমেচিওরলি। তো আমরা এত এত সময় পর্যন্ত জেনে নিলাম যে এক্সেসিভ পরিমাণে আমরা সুগার নিচ্ছি থ্রু ডাইরেক্ট সোর্স বা ইনডাইরেক্ট সোর্সেস, কিন্তু সেটার সলিউশনটা কী, কীভাবে সেই এক্সেসিভ আমরা যেটা সুগার নিচ্ছি সেটা আমরা ডিক্রিজ করতে পারি। আমি এটা বলছি না যে আপনি হোয়াইট রাইস বা রুটি খাওয়া একদম বন্ধ করে দিন, কিন্তু কয়েকটা ইজি লাইফস্টাইল আপনি নিলে আপনি সেই এক্সেসিভ সুগার থেকে আপনি নিজেকে অনেকটাই রেহাই দিতে পারবেন। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে পোর্শন কন্ট্রোল। তো পোর্শন কন্ট্রোল বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি আগে one fifty gram of rice নিতেন প্রতিবারে, সেটা ডিক্রিজ করে দিন, সেটা ফিফটি গ্রাম করে দিন। আপনি যদি আগে চার থেকে পাঁচটে রুটি খেতেন, সেটাই কমিয়ে আপনি ম্যাক্সিমাম একটা বা দুটো রুটি করতে পারেন। তো portion control is very very important. তার সঙ্গে আপনি যে খাবার দাবারে আপনার ফাইবারের পরিমাণ বাড়াতে পারেন। তো ফাইবারের পরিমাণ কি করে বাড়াবেন? আপনি সাদা ভাত বা রুটির পরিবর্তে, আটা বা ময়দার পরিবর্তে আপনি অন্যান্য জিনিস যেগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে সেগুলো নিতে পারেন। যেমন আপনি ব্রাউন রাইস নিতে পারেন, বা আপনি ব্ল্যাক রাইস নিতে পারেন, আপনি কিনোয়া নিতে পারেন, আপনি ডালিয়া নিতে পারেন, আপনি মিলেট নিতে পারেন, আপনি রাজগিরা নিতে পারেন। তো এগুলো হচ্ছে কিছু কিছু খাদ্যশস্য যেগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার হয়, আর সেগুলোতে কার্বোহাইড্রেট লোড হোয়াইট রাইসে বা হুইটের তুলনায় অনেকটাই কম। তো এগুলো আপনি অ্যাজ এ রোটেশন ওয়াইজ আপনি নিতে পারেন। একদিন আপনি ডালিয়া নিতে পারেন, একদিন আপনি রাজগিরা নিতে পারেন, একদিন আপনি কিনোয়া নিতে পারেন, একদিন আপনি ব্ল্যাক রাইস নিতে পারেন। ওরকম আপনি রোটেশন ওয়াইজ সেটা ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার কার্বোহাইড্রেট লোড কম হবে আপনার বডিতে। আর এগুলোর মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে কলিফ্লাওয়ার রাইস।
কলিফ্লাওয়ার বা ফুলকপি দিয়ে আপনি রাইস করতে পারেন, অ্যান্ড কলিফ্লাওয়ারের কার্বোহাইড্রেট লোড একদম নগণ্য, তো সেটা হচ্ছে বেস্ট অপশন। আমরা কলিফ্লাওয়ার রাইস নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, কীভাবে সেটা বানাবেন, কী প্রণালী অ্যান্ড সেটার বেনিফিট কী, তো সেটা আপনি আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সেটা ছাড়াও আমাদের চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন যে রাইসের কী কী বিকল্প হতে পারে যেটা আপনি ব্যবহার করতে পারেন to decrease your carbohydrate load, যেটা ডায়াবেটিসের জন্য যেমন ইম্পর্টেন্ট, ডায়াবেটিস না থাকলেও সেটা ইম্পর্টেন্ট। তো আমরা অলরেডি ডিসকাস করলাম যে portion load, portion control is important, তেমনই আপনার ফাইবার রিচ যেগুলো খাদ্যশস্য আছে সেগুলো আপনি নিতে পারেন। তেমনই food sequencing important. Food sequencing বলতে আমি কি বলছি? ফুড সিকোয়েন্সিং বলতে বলছি বোঝাচ্ছি যে আপনি যে খাবার খাবেন সেটা কোয়ান্টিটিটা যেমন ইম্পর্টেন্ট, কি কতটুকু খাচ্ছেন যেটা ইম্পর্টেন্ট, কোয়ালিটি যেমন ইম্পর্টেন্ট, কী খাচ্ছেন যেমন ইম্পর্টেন্ট, তেমন কোন খাবারের পর কোনটা খাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। যদি আপনি খাবারের শুরুতেই মিষ্টি বা আপনি high carb high carbohydrate food নিচ্ছেন, সেটা কিন্তু আপনার কার্বোহাইড্রেট লোড অনেকটাই বাড়িয়ে দেবে। তো তার জন্য খাবারের শুরুতে আপনি প্রোটিন দিয়ে শুরু করতে পারেন, যেমন আপনি যে কোনো সোর্স অফ প্রোটিন, যেমন আপনি ভেজিটেরিয়ান হলে আপনি পনির দিয়ে শুরু করতে পারেন, আপনি মাশরুম দিয়ে শুরু করতে পারেন, নন ভেজিটেরিয়ান হলে আপনি ডিম দিয়ে শুরু করতে পারেন, বা মাছ, মাংস। তো যে কোনো প্রোটিন সোর্স আপনি আগে নিন, তারপর আপনি ভেজিটেবল নিতে পারেন, অ্যান্ড তারপর আপনি আপনার কার্বোহাইড্রেট যেমন সামান্য ভাত নিতে পারেন বা সামান্য রুটি নিতে পারেন। তো ওরকম ফুড সিকোয়েন্সিং করলে, মানে কার্বোহাইড্রেটটা যদি আপনি খাবারের শেষে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার কার্বোহাইড্রেট লোড অনেকটাই কমে যাবে। তো ফুডের যেমন কোয়ালিটি ইম্পর্টেন্ট, কোনটা খাবেন সেটা ইম্পর্টেন্ট, কোয়ান্টিটি যেমন ইম্পর্টেন্ট, কতটুকু খাবেন যেমন সেটা ইম্পর্টেন্ট, তেমন ফুড সিকোয়েন্সিং, যেমন কোন খাবারের পর কোন খাবার খাবেন সেটাও ইম্পর্টেন্ট। কার্বোহাইড্রেট যদি একদম খাবারের শুরুতে খাচ্ছেন তাহলে সেটা আপনার কিন্তু কার্বোহাইড্রেট লোড অনেকটাই বেড়ে যাবে। তো ফুড সিকোয়েন্সিং নিয়ে আমরা ভিডিও বানিয়েছি যে কোন জিনিসের পর কোন জিনিস খেলে আপনার সুগার কন্ট্রোল থাকবে, সেটা আপনি আমাদের চ্যানেলে গিয়ে সেটা দেখতে পারেন। তেমনই সকালবেলার কিছু কিছু বদভ্যাস আমাদের ত্যাগ করতে হবে যদি আমাদের কার্বোহাইড্রেট লোড আমাদের বডিতে কমাতে হয়। তার মধ্যে সকালে আমরা সবাই মোটামুটি চা খাই, চার সঙ্গে বিস্কুট খাই। তো বিস্কুট, চা এগুলো হচ্ছে সুগার বম। হয়তোবা আপনি সল্টি বিস্কিট খাচ্ছেন, কিন্তু সল্টি বিস্কিটটিও কিন্তু ময়দা দিয়ে তৈরি আর সেটাতে সুগার আছে। তো আর্লি মর্নিং আপনাকে এই স্পেশালি সুইট অ্যান্ড টি, মিষ্টি চা, দুধ চা, তার সঙ্গে বিস্কিট খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। তেমন অনেক ক্ষেত্রে আমরা বিস্কিট নিই না, কিন্তু অন্যান্য জিনিস নিচ্ছি, যেমন কুকিজ নিচ্ছি আমরা, বা পাউরুটি নিচ্ছি, বা চিড়ে নিচ্ছি, বা মুড়ি নিচ্ছি সকালে প্রাতরাশে। সেটাতেও কিন্তু শুধু কার্বোহাইড্রেট আছে আর কিছু নেই, সেটা থেকে আপনার কার্বোহাইড্রেট লোড অনেকটাই বেড়ে যাবে আপনার বডিতে। তো হেলদি অপশন আপনার কী হতে পারে আর্লি মর্নিং ব্রেকফাস্টে?
সকালের প্রাতরাশে আপনার হেলদি অপশন হতে পারে আপনি রোস্টেড চানা নিতে পারেন, বা আপনি এগস নিতে পারেন, ডিম নিতে পারেন, সেটা আপনি অমলেট হিসেবে নিতে পারেন বা বয়েল হিসেবে নিতে পারেন। তেমনি আপনি কিছু সামান্য নাটস নিতে পারেন। আর চেষ্টা করবেন সকালে যেটা চা খাবেন সেটা দুধ ছাড়া যেন হয়, কারণ দুধেও কিন্তু কার্বোহাইড্রেট প্রচুর পরিমাণে আছে, দুধেরও সুগার আছে। তেমনই চাতে যেন চিনিটা না থাকে। আর চেষ্টা করবেন ধীরে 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 চিনিটা কমিয়ে এনে একটা সময় চিনি ছাড়াই চা খাওয়ার জন্য। তো এই অপশানগুলো আপনি নিতে পারেন যেটাতে আপনি আপনার কার্বোহাইড্রেট লোডটা ডিক্রিজ করতে পারেন। তেমনই আপনি ফ্রুট জুস যদি অ্যাভয়েড করছেন তাহলে সেটা সেটা থেকেও আপনার কার্বোহাইড্রেট লোড অ্যাভয়েড হবে। আপনি হোল ফ্রুটস নিতে পারেন, স্পেশালি সিজনাল ফ্রুটস নিতে পারেন, কিন্তু সেটাতেও পোর্শন কন্ট্রোল করাটা ইম্পর্টেন্ট। তো whole fruits should be okay, কিন্তু ফ্রুট জুস যতটুকু সম্ভব অ্যাভয়েড করাটা ভালো। বাড়িতেও যদি করছেন ফ্রুট জুস তাহলেও সেটা অ্যাভয়েড করাটা ইম্পর্টেন্ট। তো আমাদের দৈনন্দিন খাবার দাবারে কী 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 খাবার দাবারে আমাদের এত পরিমাণে হিডেন কার্বোহাইড্রেট থাকে যেটা থেকে আমাদের কার্বোহাইড্রেট লোড এত বাড়ছে, সেটা আমরা যে চার্টে দেখাচ্ছি, যেমন আমরা অলরেডি ডিসকাস করলাম সাদা ভাত, রুটিতে প্রচুর পরিমাণে হিডেন কার্বোহাইড্রেট আছে। তেমনি সকালে আমরা যেটা খাচ্ছি যেমন বিস্কিট বা চা, এটাতেও কিন্তু দুটো বিস্কিট বা এক কাপ চাতেও কিন্তু তিন থেকে চার টিস্পুন সুগারের সমতুল্য। তেমনি যদি আপনি জুস নিচ্ছেন বা কোল্ড ড্রিঙ্ক নিচ্ছেন সেটা কিন্তু আপনার সেভেন টু এইট টিস্পুন সুগারের আপনার সমতুল্য। তো হয়তোবা আপনার আপনি আশ্চর্যান্বিত হবেন যদি আমি বলি যে এক প্লেট ভাত, সাদা ভাত টুয়েলভ টিস্পুন সুগারের সমতুল্য, তেমনই একটা রুটি ফোর সুগার কিউবসের সমতুল্য। তেমনই যেটা আমরা হেলদি অপশন বলে ভাবি, যেমন উপমা বা পোহা বা ইডলি বা দোসা, ওগুলোও কিন্তু প্রচুর পরিমাণে হিডেন সুগার আছে। কারণ যাই হোক না গেলে ওগুলো হচ্ছে কার্বোহাইড্রেট, আর যখনই কার্বোহাইড্রেট আমরা নিচ্ছি আমাদের শরীরের ভেতর যাচ্ছে, আমাদের শরীর কিন্তু সেটা গ্লুকোজে কনভার্ট করছে, তো সেটা আলটিমেটলি কিন্তু সুগারের বা টেবিল টেবিল সুগারের সমতুল্য। তো এগুলো হচ্ছে কমন ফুডস্টাফস যেটা আমরা নিচ্ছি, সেটাতে প্রচুর পরিমাণে এগুলো হিডেন সুগার আছে। তো আপনি ভাবুন যে এই যে আমরা নিচ্ছি প্রতিদিন এত পরিমাণে sugar, either directly or indirectly, সেটাই কিন্তু আমাদের বডিতে কার্বোহাইড্রেট লোড দিনের পর দিন বাড়িয়ে দিচ্ছে। সেটা থেকেই আমাদের বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে, ডায়াবেটিসের সৃষ্টি হচ্ছে, হার্টের সমস্যার সৃষ্টি হচ্ছে, ফ্যাটি লিভারের সৃষ্টি হচ্ছে, হাই ইউরিক অ্যাসিড হচ্ছে, আমাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো তার জন্য আমাদের জানতে হবে যে কী কী খাবারে হিডেন সুগার আছে। তো রেকমেন্ডেশন হচ্ছে maximum six teaspoon per day, কিন্তু আপনি দিনে যদি দু তিন কাপ চা খাচ্ছেন, তার সঙ্গে বিস্কিট খাচ্ছেন, সেটাতেই কিন্তু সিক্স টিস্পুন হয়ে যাচ্ছে। তার সঙ্গে আপনি ভাতও খাচ্ছেন দিনে দু তিনবার, আপনি রুটিও খাচ্ছেন, তার সঙ্গে কখনো কখনো আপনি ডেজার্ট নিচ্ছেন, মিষ্টি নিচ্ছেন, তো সেটাতে আলটিমেটলি পার ডে আপনার সিক্স টিস্পুন থাকছে না, আলটিমেটলি পার ডেতে আপনার টোয়েন্টি ফাইভ বা থার্টি টিস্পুন হয়ে যাচ্ছে, যেটা ইন the long run আপনার হেলথকে ডিস্ট্রয় করে দিচ্ছে। তো আজ যদি আপনি সামান্য একটু লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন, যদি আপনার sugar consumption, carbohydrate consumption decrease করতে পারেন, আপনার যদি কার্বোহাইড্রেট লোড আপনার বডিতে কমাতে পারেন, সামান্য একটু লাইফস্টাইল চেঞ্জ করলে, যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম, তাহলে কিন্তু আপনার আগামীকাল আপনি আপনার স্বাস্থ্যকে সুনিশ্চিত করতে পারবেন। আপনি নিজেকে হার্টের বাইপাস বা হার্টের স্টেন্ট বা ইনসুলিন থেকে নেওয়া থেকে আপনাকে রিলিফ দিতে পারবেন। তো আজ আমরা ডিসকাস করলাম যে আমাদের খাবার দাবারে প্রচুর পরিমাণে সুগার আছে, সেটা ডাইরেক্ট সুগার, টেবিল সুগার থেকে আসুক বা ইনডাইরেক্টলি ডিফারেন্ট কার্বোহাইড্রেট যেগুলোতে আছে, প্রচুর পরিমাণে যেগুলোতে কার্বোহাইড্রেট আছে খাবার দাবারে, সেটা থেকে আসছে। তার ম্যাক্সিমাম রেকমেন্ডেশন হচ্ছে six teaspoon per day. W H O বলছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে six teaspoon per day maximum recommended sugar intake. কিন্তু সেখানেই আমরা ভারতীয়রা অ্যাজ এন ইন্ডিয়ান আমরা পঁচিশ থেকে তিরিশ টিস্পুন সুগার নিচ্ছি, যেটা আমাদের হেলথকে ডিস্ট্রয় করছে। আর সেটা প্রিভেনশন করাটা ইম্পর্টেন্ট অ্যান্ড সেটা খুব একটা ডিফিকাল্ট জবও না। সেটাতে কী করতে হবে, আপনাকে পোর্শন কন্ট্রোল করতে হবে, স্পেশালি যেগুলো high carbohydrate food, portion control, পরিমাণ কম রাখতে হবে। আপনাকে হাই ফাইবার ফুড নিতে হবে, যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম, যেমন মিলেটস বা রাজগিরা বা কিনুয়া বা ব্রাউন রাইস বা ব্ল্যাক রাইস বা ডালিয়া, ওগুলো আপনি নিতে পারেন, যেগুলো হাই ফাইবার ফুড। আপনার সকালবেলার খাবার দাবারে যে বিস্কিট বা মিষ্টি চা বা পাউরুটি, চিড়ে বা মুড়ি, ওগুলো থেকে বিরত থেকে আপনি হেলদি অপশানে যেতে পারেন। যেমন আপনি সামান্য রোস্টেড চানা নিতে পারেন, আপনি স্প্রাউট নিতে পারেন, বা আপনি সামান্য নাটস নিতে পারেন, বা আপনি ডিম নিতে পারেন। এগুলো হচ্ছে কয়েকটা অল্টারনেটিভ আপনি নিতে পারেন। তেমনই আপনার ফ্রুট জুস বা কোল্ড ড্রিঙ্ক ওগুলো নেওয়া থেকে বিরত থাকতে হবে, আপনি হোল ফ্রুট আপনি নিতে পারেন। তেমনই আপনার ফুড সিকোয়েন্সিং ইম্পর্টেন্ট, কোন খাবারের পর কোন খাবার খাবেন সেটা ইম্পর্টেন্ট। কার্বোহাইড্রেট যদি আপনি লাস্টে রাখছেন খাবার দাবারে সেটা সবথেকে ভালো। আগে প্রোটিন নিন, যে কোনো সোর্স অফ প্রোটিন, যেমন মাছ, মাংস, ডিম, পনির বা যাই হোক, পনির নিন। সেকেন্ড আপনি ভেজিটেবলস নিন, and third as a last option আপনি ভাত নিতে পারেন, সামান্য রুটি নিতে পারেন, বা আপনি ডেজার্টও সামান্য পোর্শন কন্ট্রোল অনুযায়ী নিতে পারেন। এগুলো করলে আপনি আপনাকে সুস্থ রাখতে পারবেন ইন the long run. তো এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করুন অ্যান্ড ফেসবুকে আমাদের ফলো করুন। এই ভিডিও আপনার ভালো লেগে থাকলে আপনি আমাদের এই ভিডিও দেখতে পারেন, যেখানে আমরা ডিসকাস করেছি যে ব্লাড সুগার কমানোর জন্য ডায়াবেটিক্সের জন্য সাতটা ইউজফুল টিপস।